আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আরেকটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, পাঁচমিশালি নিরামিষ সবজি রান্নার রেসিপি। আর এই নিরামিষ সবজিটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর বন্ধুরা, আপনারা গরম গরম ভাতের সঙ্গে রুটির সঙ্গে খেয়ে দেখতে পারেন, দারুণ লাগবে। আসুন তাহলে কিভাবে এই রান্নাটি আমি করে নিই আপনারা একবার দেখে নিন। আমি এখানটায় 6 রকমের সবজি নিয়েছি। আমি এখানটায় নিয়েছি মিষ্টি কুমড়া, আলু, বরবটি, শিম, ধুন্দল আর নিয়েছি মূলো। আপনাদের পছন্দ মতো আপনারা সবজিটা নিয়ে নেবেন। দিয়ে আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে আমি 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। আর এই রান্নাটি আপনারা সরিষার তেল দিয়ে করবেন, তাহলে সবজিটা খেতে অসাধারণ লাগবে। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আলুটা দিয়ে দিচ্ছি। সব সবজিগুলোকে আমি হালকা ভেজে নেব। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এইভাবে 2 থেকে 3 মিনিট আমি আলুটাকে নেড়ে নিয়ে আমি বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর এই সবজিগুলো খুব বেশি ভাজবো না, 4 থেকে 5 মিনিট আমি নাড়াচাড়া করে তুলে নিব, তাহলে সবজির কাঁচা গন্ধটা চলে যাবে। আপনারাও এইভাবে হালকা করে সবজিগুলোকে ভেজে নেবেন, নিয়ে রান্না করবেন, দেখবেন খেতে অসম্ভব সুন্দর লাগবে। আপনারা সবজি রান্না তো সকলে করতে জানেন, কিন্তু আমি যেভাবে করেছি এইভাবে একবার হলেও বাড়িতে সবজি রান্না করে গরম গরম ভাতের সঙ্গে রুটির সঙ্গে খেয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব সুন্দর হয়। দেখেন আবারও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়ে আমি ধুদলটা দিয়ে দিলাম। যেহেতু ধুদলটা সঙ্গে সঙ্গে দিলে পানিটা ছেড়ে দিবে, সেই জন্য আমি একটু পরে দিয়ে দিলাম। আর এই সবজিগুলো আপনাদের পছন্দ মতো আপনারা নিয়ে নেবেন। দেখেন সবজিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম। দিয়ে ওই কড়াইতে আবারও 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি একটি তেজপাতকে 2 টুকরো করে দিয়ে দিলাম। হাফ টিস্পুন পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দেব। যেহেতু এটি নিরামিষ রান্না করছি সেই জন্য এখানে রসুন পেঁয়াজ কিছুই দিচ্ছি না। দিয়ে এইভাবে আমি নেড়ে নিচ্ছি।
1 মিনিট আমি ভেজে নিলাম। দিয়ে একটি টমেটো কুচি করে দিয়ে দিলাম আর 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে 2 মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি 1 টেবিল চামচ ধনিয়া জিরে বাটা দিয়ে দিলাম। আপনারা বাটার পরিবর্তে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে আমি কষিয়ে নিব। আর এইভাবে 5 থেকে 6 মিনিট আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সবজিটাকে দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে ভালো করে এইভাবে আমি 6 থেকে 7 মিনিট কষিয়ে নিব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
আর যে বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে রান্না করে দিলে সে বাচ্চাগুলো চেটে পুটে এই সবজিটা খেয়ে নেবে। কিন্তু ঝালটা একটু কম দেবেন বাচ্চাদের জন্য, তাহলে দেখবেন বাচ্চারা খুব পছন্দ করবে।
দেখেন আমার সবজিটা কষানো হয়ে গিয়েছে, আমি ঝোলটা দিয়ে দিলাম। আর আপনাদের পছন্দ মতো আপনারা ঝোলটা দিয়ে দিবেন। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম 10 মিনিট আর চুলা আঁচটাকে মিডিয়াম করে দিলাম। 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখেন আর একবার আমি এইভাবে নেড়ে দিচ্ছি আর আমার হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। আর আপনাদের লবণটা যদি কম হয় এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন, দিয়ে লবণটা দিয়ে দিবেন। দিয়ে আমি আবারও 10 মিনিট ঢাকা দিয়ে দিলাম আর চুলার আঁচটাকে মিডিয়াম করে দিলাম। 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে আবার একবার নেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখেন আমার সবজি রান্নাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হাফ টিস্পুন গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও এইভাবে ভালো করে নেড়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটাকে আমি বন্ধ করে দিলাম।
দেখেন আমি একটি থালাতে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে সবজিটা। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে সবজি রান্না করে খেয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন।